আসসালামু আলাইকুম, welcome back to my channel my page. আজকে হচ্ছে খুবই সুস্বাদু একটি আমাদের অঞ্চলের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন কিন্তু শীতও চলে যাচ্ছে, গরমও চলে আসতেছে। এই সময়টা কিন্তু একদম ঠান্ডা, কাশি, জ্বর, মুখে রুচি থাকে না, কোনো কিছু খেতেও ভালো লাগে না। তাই তো মুখরোচক একটি রেসিপি নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। এটা হচ্ছে আমাদের অঞ্চলের খুবই সুস্বাদু একটি খাবার। তো এটা হচ্ছে নারকেলি চিংড়ি বা নারকেল দিয়ে চিংড়ি মাছ ভাজা, যেটাই বলুন না কেন। আমাদের অঞ্চলে অবশ্য নারকেল দিয়ে চিংড়ি মাছ ভাজাটাই বলে। তো এখানে দেখতেই পারতেছেন সরষে তেল দিয়ে দিলাম, তার ভিতরে পেঁয়াজ কুচি, তার ভিতরে হচ্ছে কিছু পরিমাণ নারকেল বাটা। এবার এটাকে খুব ধৈর্য সহকারে অনেক সময় নিয়ে ভেজে নিতে হবে। নারকেলটা ভাজতে ভাজতে একদম ঝরঝরে হয়ে যাবে আর খুব সুন্দর সুঘ্রাণ বের হবে। যখন খুব সুন্দর ঘ্রাণ বের হবে আর নারকেলটা একদম ঝরঝরে হয়ে যাবে, তখন মনে করবেন এটা ভাজা হয়ে গেছে। কারণ অবশ্যই নারকেলটা ভালো করে ভাজতে হবে, নয়তো কিন্তু দেখা যায় খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে হচ্ছে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। অবশ্যই মরিচগুলো কিন্তু খুব বেশি ঝাল না, খুবই ঝাল কমে মরিচগুলো। তো এখানে হচ্ছে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এটা আসলে যারা খায় তারাই জানে যে এটা কতটা জনপ্রিয় একটি খাবার। আর সত্যি কথা বলতে যারা কখনো খাননি একবার খেয়ে দেখবেন যে সত্যি কথা এটা কত মজার একটি খাবার। হ্যাঁ, তো এখানে হচ্ছে নারকেলটা খুব ভালো করে ভাজার পরে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে বাকি যে উপকরণগুলো আছে মানে মশলা আইটেম, ওগুলো সব দিয়ে দেব। মশলা আইটেম বলতে তেমন কিছু না, এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর হচ্ছে একটু নুন দিয়ে দেব, স্বাদ মতো নুন। এই তো এখানে ধনিয়ার গুঁড়া বা জিরা বাটা এগুলো কিচ্ছুই দেব না আমি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মূল রান্নাটাই কিন্তু হচ্ছে কষানোর উপরে। এদিক থেকে একটু নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। অবশ্যই হচ্ছে চিংড়ি মাছটা ভেজে গরম গরম থাকা অবস্থায় হচ্ছে এই নারকেলের ভিতরে দিয়ে দিতে হবে। চিংড়ি মাছটা ভেজে তুলে রাখা যাবে না, কারণ চিংড়ি মাছ একবার ঠান্ডা হয়ে গেলে আপনি যদি আবার রান্না করেন ওটা হচ্ছে রাবারের মতো হয়ে যাবে, খেতে একটুও ভালো লাগে না। তো এই যে চিংড়ি মাছগুলো ভাজার সঙ্গে সঙ্গে আমি জাস্ট এখানে ট্রান্সফার করে দিলাম। এই তো এবার হচ্ছে এটাকে খুব ভালো করে আপনার ভাজতে হবে। তো এটাকে আমি একদম মিডিয়াম আছে খুব ভালো করে এটাকে ভেজে নেব। এই পুরো রান্নাটাই হচ্ছে আসলে ভাজার উপরে। এটা ঝোল দিয়ে যে অনেকক্ষণ রান্না করবেন এরকম কিছু না। তো এবার হচ্ছে আমি জাস্ট চিংড়ি মাছের ভিতরে যাতে নারকেলের মানে যে স্বাদ বা ঘ্রাণ ওইটা যাতে ঢুকতে পারে সেই জন্য হচ্ছে আমি একটু পরিমাণে পানি দিয়ে এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে একটু সময় রান্না করে নেব। তো এই যে পানিটা কিন্তু একদম টেনে গেছে।
এই পর্যায়ে হচ্ছে আবারও খুব ভালো করে এটাকে মিলিয়ে নিতে হবে। এবার একদম আঁচটা একটু ঢিম আঁচে রেখে এটাকে সুন্দর করে ভাজতে হবে। তো হাতের কাছে ছিল একটু ধনিয়া পাতা, সেই জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। এটা কিন্তু দিতে হবে এমন কোনো কথা না, হ্যাঁ। তো এবার হচ্ছে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে বন্ধুরা, ফাইনালি তৈরি হয়ে গেলে ঝরঝরে নারকেল চিংড়ি ভাজা। তো এটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ মজা। যারা কখনো খাননি একবার খেয়ে দেখবেন যে এটা হচ্ছে কতটা সুস্বাদু একটি খাবার। আর এটা তো আমাদের পটুয়াখালী, বরিশাল, বরগুনা আমরা সবাই খুব পছন্দ করি এই তরকারিটা খেতে। আশা করি আপনারা খেলে আপনাদেরও ভালো লাগবে।